অসুবিধা হয় না। এইটা পাতি করা আছে, এটা বড় দিদি
পরে আমি দেখলাম ওই দেখো আসলো।
তো বন্ধুরা আজকের আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
কয়টা বের করলাম গোনো তো তুমি।
আর দেখো আজকে ভিডিওতে সেই একটা মজা। তো আজকের আমি আগের সিনটা মিস করে ফেলেছি, বুঝতে পারিনি। যাই হোক, হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করা যাক যে তোমার দাদাভাই কী করতে পারে। দেখো তো আমি তো এর আগে বিছানার চাদর যখন চেঞ্জ করিনি, আমি আসার পরে এবার আমি আসার পরে প্রথম চেঞ্জ করছি।
বাদ দেবো কেন? ও যে কটা ঢুকিয়েছে গুনবো সব কটা।
তো এর আগে মায়ের শরীরটা খুব খারাপ ছিল, তো তোমাদের দাদাভাই মানে বেড কভার চেঞ্জ করতো, আর ও বালিশের কভার একটাও খুলতো না, শুধু ওর মধ্যেই এক একটা করে ঢোকাতো।
আরো কি আছে নাকি? এটাও কি বলি?
আজকে সেটাকে ঠিক করতে গিয়ে মিনিমাম ছ থেকে সাতটা বেড কভার বের করেছি।
কয় মাস ধরে এরকম ঢুকাচ্ছে, তুমি দেখছো?
তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে, শুধু দেখতে থাকো। আর মাকে বলছি আর হাসছি আমি, মানে কি বলবো তোমাদেরকে, এত হাসি পাচ্ছে আমার, আমি কিন্তু হাসতে পারছি না, তাও হেসে যাচ্ছি।
আমি পাতাবো পাতাবো বলে নিয়ে আসো আর এই করে না। ওই তো ও নিয়ে এসছে আর বলছে আমি পাতাবো আমার বিছানায়, এই বলেছে আর নিয়ে এসছে আর ঢুকিয়েছে, তুমি তো দেখতেই পাও না।
মা তো ভাবছে আমি এত হাসছি কেন। তো তোমরা শুধু দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারো যে কী হয়েছে আজকে। আর আমি ও এক একটা খুলছি আর আমার পুরো দম বেরিয়ে যাচ্ছে, ঘাম ঝরছে গা থেকে, কি করব।
পুরো গরম হয়ে গেল বর্ষার মতো। এটা এবারটা মনে হয় ছেঁড়াই।
তো তোমাদের তো বলেছি আমি ভিডিও মোটামুটি শেয়ার করব, তো চেষ্টা করছি, কিন্তু তাও মানে হচ্ছে না কিছু কিছু কারণে।
আর একবার বাড়ি
তো দেখো কতগুলো, এইগুলো সব বের করেছে, একটা একটা কোলবালিশের থেকে এতগুলো ও কভার বের করেছে, তাহলে ভাবো তোমরা শুধু।
না, এটা বাদ হয়নি, বাদ
আর আমি পাগল হয়ে যাচ্ছি, পুরো ঘেমে চেমে দেখো একাকার ঘাম মুছছি। বলছি এরকম আবার পাগল হয়, একটা বালিশের মধ্যে এতগুলো, মানে ও প্রতি সপ্তাহে যে চেঞ্জ করতো সে একটাও খুলতো না, ওর মধ্যে আর একটা করে ভরতো, আর মা সেটা জানতোই না। আমি তো ভেবেছি মাই করেছে, পরে মা বলছে আমি করিনি। তো দেখো আমি পুরো মানে পাগল হয়ে গেছি এখানে। তো এবারে তোমাদের গুনে দেখাই, শুধু তোমরা শুধু দেখো আমি কটা কভার এখানে তোমাদের গুনে দেখাচ্ছি, তোমরা দেখো কটা এখানে আছে, সব কটা গুনছি দেখো।
একটা এখনো আছে, ছটা বের করার পরও
তিনটে, চারটে, পাঁচটা, একটা ছটা।
একটা।
তো এরকম দু এক পিস বর কাদের বাড়িতে আছে তারা সবাই একটুখানি কমেন্টে জানিও, আর তাহলে আমার মতন তারা পাগল হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা বাই সবাইকে।